গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খোড়ো ধারা খরু পরসা কাটিতে কাটিতে ধান এলো বড়সা একখানি ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরু পারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা গ্রাম খানে মেখে ঢাকা প্রভাত বেলা এ পারেতে ছোট ক্ষেত আমি একলা গান গেয়ে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউ গুলিনের উপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেকে ভেড়াও তরি কোলেতে এসে যেও যেথা যেতে চাও যারি খুশি তারি দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত আর আছে নাই দিয়েছি ভোরে এত কাল নদী কুলে যাহালয়ে ছিনো ভুলে সকলই দিলাম তুলে থরে বিথরে এখন আমায় লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট শীতরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ ও গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনো পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি